একই শহরে থাকি, অথচ দেখা হতে লেগে গেল পাঁচ পাঁচটি বছর। হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি একটু বেশ কিছুদিন আগের ভিডিও শ্যুট করা, অনেক দিন পর এডিট করে আজকে ভয়েস ওভার দিতে বসেছি। আসলে সময়ের সাথে তাল মিলিয়ে কোনোভাবেই পারি না, ছোট দুইটা বাচ্চা তো সব কিছু ম্যানেজ করি একাই, সব কিছু মিলিয়ে মিশিয়ে তাই করে উঠতে পারি না। তো এই ভিডিওটা যেদিন করেছিলাম সেদিন আমার বাসায় এসেছিলো আমার একটা বান্ধবী। আমরা একই শহরে থাকি, অথচ আমাদের দেখা হয় না পাঁচ বছর। মানে এত ক্লোজ বান্ধবী আমার, বিয়ের আগে তো প্রায়ই দেখা হতো, কিন্তু বিয়ের পরে ব্যস্ততার কারণে ও যেমন ব্যস্ত আমিও তেমন ব্যস্ত, ওর সাথে আমার মোটে দেখাই হয় না। আর ও যেহেতু জব করে তো সব কিছু মিলিয়ে আসলে সময় ম্যানেজ করা সম্ভব হয় না। আমি বারবার ওকে আসতে বলি যে আয় ঘুরে যা, কিন্তু কোনোভাবেই সে সময় ম্যানেজ করে উঠতে পারে না। আর আমার ছেলে হওয়ার পরে ওর অনেক আসার ইচ্ছা, কিন্তু এখনও কোনোভাবেই টাইম ম্যানেজ করতে পারে না। শুধু যখন ফোনে কথা হয় তখন বলে, ইস কবে যে যাবো তোর বাসায়, আমি কবে বাবুকে দেখবো। তো অনেক ঝামেলার পর আজকের দিনটা ফিক্সড হয়েছে, আজকে ওরা সবাই আসবে বাসায়। তো সকাল থেকে তো আমার ভীষণ মনটা একদম খুশি খুশি। আর ও আমাদের কমন ফ্রেন্ড, মানে আমারও ফ্রেন্ড আমার হাজব্যান্ডেরও ফ্রেন্ড, আমরা একসাথেই সবাই পড়াশোনা করতাম। তো দেখলেনই তো সেদিন না সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, এই জন্য আমার একটু আবার টেনশনও হচ্ছিল যে ও অনেক দূরে থাকে, ঠিকমতো আসতে পারবে কি না। তো যাই হোক, আমি সকাল সকাল সব রান্নার জোগাড় যন্ত্র করছি, আর ওদিকে ওর বাবা সকালে উঠেই বাজারে চলে গিয়েছে, বাজার করে আনবে। আর আজকে না আমার একদম কোনো কিছুই গোছানো নাই, মানে মশলা থেকে শুরু করে সবজি কাটা থেকে শুরু করে কোনো কিছুই গোছানো নাই। এই জন্য একদম সকাল থেকেই আমি শুরু করেছি কাজ। আর যেহেতু ছোটো বাচ্চা আছে, সব কিছু ম্যানেজ করতে একটু টাফ হয়ে যাবে। আর বাচ্চাদেরকে খাওয়াতেই তো জানেন কত সময় চলে যায়, বাচ্চাকে খাওয়ানো, নিজে খাওয়া, তারপরে সংসারে সব কিছু ম্যানেজ করা। এই জন্য আজকে একটু আমার হেল্পিং হ্যান্ড, মানে যেই আপাটা আমাকে একটু হেল্প করে, ওনাকে বলেছে যে আপা একটু সময় বেশি দিবেন আজকে আমার বাসায়, একটু হেল্প করে যাবেন আমাকে। আর মশলাগুলো করা থাকলে না কাজের কিন্তু অনেকটা গোছানো হয়, তাই না? আগে থেকে আমি তো অন্য সময় চেষ্টা করি যে গেস্ট আসার অন্তত দুই তিন দিন আগে হলেও আমি মশলাগুলো করে রাখার চেষ্টা করি, কিন্তু আজকে আসলে হঠাৎ করেই প্ল্যান হয়েছে, তো সেজন্য কোনো কিছুই ম্যানেজ করতে পারিনি। আর সব শুকনো মশলাগুলোও একদম যে গুঁড়া করে রাখি যেগুলো, সেগুলোও শেষ হয়ে গিয়েছিলো। তো সকাল থেকে সেজন্য এই যে এখন গরম মশলা গুঁড়ো করবো, জিরে গুঁড়ো করবো, এগুলো একটু হালকা করে গরম করে নিলাম যাতে ভালো করে ব্লেন্ড করা যায়। আসলে একা হাতে সব কিছু ম্যানেজ করা, আমরা মেয়েরা তো জানি যে যখন আমরা একা হাতে সব কিছু ম্যানেজ করি তখন আমরা একদম মনে হয় যে দশভুজা হয়ে গিয়েছি, মা দুর্গার মতো দশটি হাত থাকলে আমাদের তখন ভালো হয়, মানে এক এক হাতে এক একটা কাজ করে ফেলবো। একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু প্রিয়জনদের জন্য কিছু করতে কিন্তু মন থেকে একদম মানে অন্যরকমই একটা শক্তি চলে আসে, তাই না? যে না সব কিছু ঠিক ম্যানেজ করতে পারবো। আমি তো একদম ঝড়ের গতিতে কাজ করেছি ওই দিন, মানে ওর বাবা বাজারে গিয়েছে, তারপর থেকেই আমি একদম কোমর বেঁধে কাজে নেমে পড়েছি। এই যে এক এক করে আমি মশলাগুলো করে নিচ্ছি। আর ওদিকে ওর বাবা বাজার থেকে চলেও এসেছে। এই যে আমি বললাম না, আমার হেল্পিং হ্যান্ডকে বলেছিলাম যে আপা আমাকে একটু হেল্প করবেন, তো আপা এই যে এখন আমাকে মাছ মাংসগুলো ধুয়ে কেটে একটু হেল্প করবে। আর ওদিকে মাও কিন্তু হেল্প করছে। মাকে বললাম যে মা তুমি তাহলে পুজোটা দিয়ে দাও, মা আবার পুজো দিচ্ছে ওইদিকে। মা ছিল জন্যে, না হলে তো আমার আরও বেশি প্রেশার হয়ে যেত। মা বাচ্চা দুটাকে একটু সামলাতে পারবে। আমি কিন্তু এই ফাঁকে সকালে সবার জন্য খিচুড়ি রান্না করেছি। খিচুড়ি রান্না করার পরে আবার সবাই বলছে যে ঠিক আছে এখন একটু আবার চা করো। আর আপাও ছিল, তো সবার জন্য চা বসালাম, সবাইকে এখন চা খেতে দিব। আর ওদিকে আমি আবার ভাবলাম যে যাই ছেলেকে আগে খাইয়ে নেই, ও খেয়ে ঠান্ডা থাকলে আমি ধীরে সুস্থে কাজগুলো করতে পারবো। আজ আমার যে বান্ধবী আসছে ও না একটা গভর্নমেন্ট জব করে, একটা হসপিটালে আছে সিনিয়র স্টাফ নার্স হিসেবে। তো ও এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছে সংসার নিয়ে, আবার জব নিয়ে। যারা জব করে সংসার সামলায় তারা তো অনেক বেশি ব্যস্তই থাকে। আমিও যখন জব করতাম তখন তো ওইভাবেই আসলে সব কিছু ম্যানেজ করতাম। সেজন্য আসলে হয় কি যে সংসার আর চাকরির পরে তখন আর বাইরের কোনো কিছুতে সময় দেওয়া কিন্তু ওইভাবে সম্ভব হয় না, ইচ্ছা থাকলেও সম্ভব হয় না। একই শহরে থাকি আমরা, দেখেন ইচ্ছা হলেই তো কয়েকদিন পর পরে মিট করতে পারি, কিন্তু মন থেকে তো চাই আসলে মিট করতে, কিন্তু কোনোভাবেই সেটা ম্যানেজ করতে পারি না। আসলে বাস্তবতাই এরকম, সবাই এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছে নিজেদের জীবনে, কিছু আর করার নেই। এই যে আমি এখন ওর বাবাকেও খেতে দিয়েছি আর ছেলেকেও খেতে বসালাম। আর মা বললো ঠিক আছে তুমি ছেলেকে খাও আর মেয়েকে আমি খাইয়ে দেবো। এই যে আমার কুটুস পাখিটাকে এখন খাওয়াইতে বসছি, তাকে তো আমার হাজার রকম গল্প করে করে খাওয়াতে হবে, খাবে যে কতটুকু তার তো ঠিক নাই। সোনা ছেলে একটা আমার, হে একটু যদি কোনো কিছু না ও আমাকে জ্বালায়, একদমই জ্বালায় না, শুধু ঘুম ছাড়া। তার চোখে একদমই ঘুম নাই, মানে সেই যে হওয়ার পর থেকেই তার একই রুটিন, কখনো আধা ঘন্টাও টানা এক ঘুমাবে না, মানে রাতেও না দিনেও না। এছাড়া সারাদিনে তার আর কোনো প্যারা নেই। সে দিব্যি তার মতো খেলা করবে একা একা, একটু খিদে লাগলে কান্না করবে, মার কাছে আসবে, একটু দুধ খাবে, তারপরে আবার যা তাই। আর কোনো কান্নাকাটিও না, কোনো কিছু না, একদম সোনা বাচ্চা একটা। এই তো দেখতে পেলেন আমি সকালে সব কাজটা সেরে সবাইকে খাইয়ে দাইয়ে এসে আবার দৌড়ে রান্নাঘরে চলে আসছি। এখন দুপুরের রান্নাগুলো বসাবো। আজকে দুপুরের মেনুতে থাকছে পোলাও, ডিমের কোরমা, আর মাংস করব একটু ঝাল ঝাল করে, ঝোল টাইপেরই করব, আর করব মুড়িঘণ্টর ডাল, আর কাতলা মাছের কালিয়া করব। ইচ্ছা তো আছে, এখন সব কিছু ঠিকঠাক মতো করতে পারলে হয়। ও আরেকটা কথা তো বলাই হয়নি, আজকে কিন্তু মাছে দেখলাম বেশ ভালো ডিম হয়েছে। আমার কিন্তু ডিমের বড়া খেতে, মানে মাছের ডিমের বড়া খেতে খুব ভালো লাগে। তো ওর বাবা বললো আজকে ভাজি ভুজি তো একটা কিছু করবাই, ঠিক বেগুনি বা আলু নর্মালি ভাজি করি, তো ওইগুলো বাদে আজকে মাছের ডিমের একটা বড়া করো সুন্দর ঝাল ঝাল করে। আমি বললাম ঠিক আছে দাও।
তো ওর বাবা বাজার করে দিয়ে এসে সকালে খাবার খেয়ে আবার চলে গিয়েছে বাইরে, কাজ আছে ওর একটু। যদিও আজকে ছুটির দিন, তারপরও ছেলেদের তো আসলে ছুটির দিন বলে কোনো দিন নাই, ওদের সব দিনই কাজ থাকে। তো আমি বললাম ঠিক আছে তুমি যাও, আমি এদিকটা সামলাই। আমি এদিকে পোলাওয়ার চালটা সুন্দর করে ঝরঝরা করে একদম ভেজে নিয়েছি, তারপরে কিন্তু সেটা আমি রাইস কুকারে বসিয়ে দিলাম। আর মাংসটা এখন সুন্দর করে কষাবো কিছুক্ষণ ধরে। মাংসটা আমার কষানো প্রায় শেষ হয়ে গিয়েছে, আর আমি ঝোলও দিয়েছি। আর এখন আমি আবার মুড়িঘণ্টর ডালটা করে নেব। ও আর একটা কথা, আমি কিন্তু সব রান্না একদম কাঁচা মরিচেরই করব, কোনো প্রকার কোনো শুকনো মরিচ ইউজ করব না। কারণ আমরা বাসায় একদমই কোনো শুকনো মরিচ খাই না, মানে কৌশিকের খাওয়া নিষেধ, যার কারণে টোটালি বাসায় শুকনো মরিচ ব্যবহার করি না আমরা।
তো এই তো
এদিকে কিন্তু আমার মুগের ডালও হয়ে গিয়েছে প্রায়। আমি মাছের মাথা মশলা দিয়ে কষিয়ে তার ভিতর ওই সিদ্ধ ডালটা দিয়ে দিয়েছি। তো সব রান্না আমি দেখাতে পারলাম না, কারণ অনেক তাড়াহুড়ো করে করেছি রান্না, একদম মানে রান্নাও শেষ করেছি। আর আমার বাসায় আমার গেস্টও চলে এসেছে, এই যে যাদেরকে এখন দেখতে পাচ্ছেন ভিডিওতে, আমার বন্ধু, ও ওর হাজবেন্ড, ওর ছেলে। মেয়েকে আনতে পারেনি, কারণ মেয়ের হঠাৎ করেই ঠান্ডা সর্দি, যার কারণে মেয়েকে আনতে পারেনি। মেয়েকে আনলে খুব ভালো লাগতো। আমিও ওর মেয়েকে এখনও দেখতে যেতে পারিনি, তিন বছর হয়ে গিয়েছে ওর মেয়ের বয়স। আমাদের প্ল্যান আছে একদিন যাব, যেদিন যাব সেদিন আপনাদেরকেও অবশ্যই সাথে করে নিয়ে যাব। এই যে ভাত টাত খাওয়ার পরে এখন সবাইকে একটু ফল কেটে দিলাম, যে সবাই একটু ফল খাক। আর ওর বাবা কিন্তু এখনও বাড়িতে আসতে পারেনি, আমাকে শুধু বারবার ফোন দিচ্ছে, তুমি সব কিছু ম্যানেজ করতে পারছো তো? তো আমি বললাম হ্যাঁ তুমি চলে আসো, সমস্যা নাই। তো এই যে ওর বাবা সবার খাওয়াটা হয়ে গিয়েছে, তারপরে এসে খেতে বসছে। আর আমি আবার সবার জন্য বসালাম একটু চা, কারণ এখন সবাই মিলে বসে একটু গল্প করবে, হাতে যদি চা না থাকে গল্প আড্ডা একদমই জমবে না। আসলে অনেক দিন পর দেখা হয়েছে তো কথা যেন কিছুতেই শেষই হচ্ছে না, মনে হচ্ছে যদি আরও কিছুক্ষণ ওরা থাকতো তাহলে একটু শান্তি পেতাম। তো কিছু করার নেই, মেয়েকেও বাসায় রেখে এসেছে, আর থাকতে পারবে না, অনেকবার বললাম থাকতে। তো এই যে ওরা এখন চলে যাবে, ভীষণ কষ্ট হচ্ছিল, তো কিছু করার নেই, মেনে নিতে হবে। আর দেখেন এই যে আমার মেয়ে এখন কান্না করতে বসছে, তার মাসিমণি চলে যাচ্ছে জন্য। আমার মেয়েটা আসলে এত বেশি মিশুকে, ও মানুষ অনেক ভালোবাসে, গল্প করতে অনেক ভালোবাসে। তো এই ছিল আমার আজকের ভিডিওটা, কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।